বেঙ্গালুরুর হোস্টেলে যুবতীকে গলা কেটে খুন। হোস্টেল থেকে উদ্ধার যুবতীর মৃতদেহ। গ্রেফতার রুমমেটের প্রেমিক। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বেঙ্গালুরুর এক বেসরকারি হোস্টেলের যুবতীকে গলা কেটে খুন। মধ্যপ্রদেশ থেকে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য তাকে আনা হচ্ছে বেঙ্গালুরুতে। পুলিশ সূত্রে খবর, নিহত তরুণীর নাম কৃতি কুমারী, বিহারের বাসিন্দা ছিলেন তিনি। কর্মসূত্রে থাকতেন বেঙ্গালুরুর কোরমঙ্গলা অঞ্চলে ভিআর আউটলেটের একটি আবাসনে একটি বেসরকারি হোস্টেলে। সেই হোস্টেল থেকে উদ্ধার হয় কৃতির গলা কাটা দেহ। কবে? মঙ্গলবার রাতে। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার রাতে ছুরি নিয়ে হোস্টেলে ঢুকে পড়ে অভিযুক্ত। এরপর ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে কৃতিকে খুন করে। গোটা ঘটনা ধরা পড়ে হোস্টেলের সিসিটিভিতে। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে, হোস্টেলে ঢোকে সোজা তিনতলায় কৃতির ঘরের সামনে চলে যায় অভিযুক্ত, দরজায় ধাক্কা দেয়। এরপর তরুণী দরজা খুলতেই তার উপর ঝাঁপিয়ে পড়ে অভিযুক্ত। শেষে ঘর থেকে টেনে বের করে এলোপাথারি কোপ মারতে থাকে। প্রতিরোধ করার চেষ্টাও করেছিলেন কৃতি, কিন্তু পারেননি। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। এদিকে ঘটনার তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তকে শনাক্ত করে ফেলে পুলিশ। শনিবার গ্রেফতার করা হলো তাকে। পুলিশ সূত্রে খবর, ধৃত যুবকের নাম অভিষেক, কৃতির রুমমেটের প্রেমিক। কিন্তু দুজনের সম্পর্কে ফাটল ধরেছিল। কৃতি তার রুমমেটকে নাকি প্রায় রুমমেটের সম্পর্ক থেকে বেরিয়ে আসার পরামর্শ দিতেন। প্রতিশোধ নিতেই এই খুন। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার।
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।